নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের অলরেডি দেখেছো যে কালকে আমি OBC কেসের একটা আপডেট দিয়েছিলাম যে শুনানির বিষয়। তো আজকে তোমাদেরকে একটা কথা বলি, আজকে গোটা পশ্চিমবঙ্গ উঠে পড়ে লেগেছে, আসল সত্যতাগুলো কেউ না জেনে না শুনে না সব কিছু ডিমোটিভেট করতে লেগেছে। কি আমি তোমাদেরকে বলছি, যদি OBC কেস এখন পরবর্তী যদি কুড়ি বছর যদি না মেটে, কুড়িটা বছর ধরে নাও এই OBC কেস মিটলো না, তাহলে কুড়িটা বছর কি EXAM ডেট নিয়ে কি হবে? EXAM ডেট নিয়ে কি হবে? তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও। যারা আমার কথা বিশ্বাস করো, যারা আমার চ্যানেলে দেখো এতদিন, যারা আমাকে বিশ্বাস করে এসছো, পিঠ পিছে সমালোচক প্রচুর রয়েছে, হাজার কথা তোমাকে বলবে, কিন্তু দিনের শেষে তোমাদেরকে বলছি, তোমাদের এক্সামিনেশন কিন্তু মার্চ এই মে মাসের মধ্যেই কিন্তু লাস্ট উইক থেকে হবে। আমি আবারও বলছি, অনগোয়িং রিক্রুটমেন্টের ওপরে কিন্তু কোনো প্রভাব পড়বে না। তোমরা চাইলে চিরঞ্জিত স্যার নয়, জুতো মেরে দিয়ে যাবে যদি আমি মিথ্যা কথা বলি। যে কোনো লয়ারকে জিজ্ঞাসা করো, যারা লয়ার আছে না তাদেরকে জিজ্ঞাসা করো, বড় বড় লয়ার যারা রয়েছে তারা কি বলছে, তারা একটা কথাই বলছে, অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে কোনো প্রভাব পড়বে না, চাইলে রাজ্য সরকার এক্সামিনেশন নিতে পারে। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমাদেরকে আমি যতটা শুনতে পেয়েছি মে মাসের লাস্ট উইকে এক্সামিনেশন হবে। আজকে যে তিন মাস পিছিয়ে দিল, আজকে যদি তিন যদি ধরো তারপরে এক্সামিনেশন যদি অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে যদি করিয়ে নেয়, তার রেসপন্সিবিলিটিটা কে নেবে? যারা ডিমোটিভেট করছে তারা তার রেসপন্সিবিলিটিটা কে নেবে? আর ছাত্রছাত্রীও সেরকম, লোকের কথা শুনছো বাস তুমিও ডিমোটিভেট হয়ে গিয়ে তাহলে আর পরীক্ষা হবে না। বললাম তো পরবর্তী বিশ বছর, পরবর্তী কুড়ি বছর ধরে ধরো OBC কেস মিলল না, তাহলে কুড়ি বছর ধরে কি কোনো রকম ভাবে পরীক্ষা হবে না? তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, কিছু র কথা শুনে রাখো। ছাব্বিশে ভোট রয়েছে, ভোটের আগে রাজ্য সরকার তো রাজ্য সরকার, তার থেকেও যদি বড় কেউ থেকে থাকে তাহলে সে রিক্রুটমেন্ট করাতে বাধ্য। কারণ রিক্রুটমেন্ট যদি না হয় তাহলে দেশে কিন্তু পুলিশের অভাব রয়েছে, ভোট করাতে পারবে না। রাজ্য সরকার কোনোদিনই চাইবে না, কমন সেন্সে ঢুকিয়ে রাখ, রাজ্য সরকার কোনোদিন চাইবে না যে মমতার রাজ্যে, আমাদের মমতা ব্যানার্জির রাজ্যে, মুখ্যমন্ত্রীর রাজ্যে সেন্ট্রাল ফোর্স এসে তাদের দাখিলদারি দেখাক। বাস্তব কথা শুনে রাখ, তোদেরকে তো এমনি বলে তোদেরকে আটকানো যাবে না, পরীক্ষা হবে না স্যার, বিরাট ডিমোটিভেট হয়ে যাচ্ছি, তারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে, তারা এবার পড়াশোনা ছেড়ে দিয়ে কেরল পেরোলে কাজে পালা। আমি বারবার বলছি, এই মেসেজটা আমি শুধু তাদেরকে বলছি যারা আমাকে ফলো করো, যারা মনে করো চিরঞ্জিত স্যার যা বলে কিছু জেনে বলে, আমি তাদেরকে বলছি, আদারওয়াইজ কোনো দেখার দরকার নেই।
আবারও তোমাদেরকে বলছি, ডিমোটিভেট হয়েও না, অনগোয়িং রিক্রুটমেন্টটা কিন্তু করিয়ে নেওয়া যাবে এবং এখনো পর্যন্ত মে মাসের লাস্ট উইকে এক্সামিনেশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলছি, OBC কেসের জন্য, OBC কেসের জন্য এটাই বা কেনই বাঁদরামু করবে, এটার জন্য এর পরবর্তী যে আন্দোলন আমি ডাকছি, আমি স্টুডেন্টকে বলবো একতা, আমি বলবো না একতা তোমরা দেখাবে, বোঝা গেল? এর পরবর্তী OBC কেস, আমি এক্সামিনেশন নিয়ে না, OBC কেস, কারণ OBC যদি ঝুলে থাকে অনগোয়িং রিক্রুটমেন্ট না, আপকামিং রিক্রুটমেন্টের উপরও প্রভাব পড়বে, আপকামিং রিক্রুটমেন্টকে বার করতে পারবে না। OBC কেস না মিটলে আপকামিং রিক্রুটমেন্ট বেরোবে না, তাহলে তাদের জন্য আমাদের রাস্তায় যাওয়া দরকার। আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি, আমি বর্ধমান ব্রাঞ্চে পড়াচ্ছিলাম, আমি বর্ধমান ব্রাঞ্চে পড়াচ্ছিলাম, তো তোমাদেরকে আমি এটা বারবার করে একটা কথা বলছি, লোকের কথা শুনো না, লোকের কথা শুনো না। আমি আবার বলছি, যেদিন কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দেবে তার পনেরো দিন দশ দিনের মাথায় এক্সামিনেশন হবে, আর পুরোপুরি কিন্তু একদম মানে মানে কি বলবো, জীবনটা বরবাদ হয়ে যাবে। আজকে যে সমস্ত ইউটিউবারদেরকে কথা শুনছো, অনেকজন তোমাকে অনেক কিছু বলবে, তাদের মধ্যে ম্যাক্সিমাম তোমাদের তোমাদের মতনই স্টুডেন্ট, এটুকু মাথায় রেখো। তারাও অ্যাসপিরিয়েন্ট তোমাদের মতো, তারা নিজেরা পড়ে নিচ্ছে, তারা বাড়িতে পড়া করছে, কিন্তু তোমাদেরকে ডিমোটিভেট করছে। আর তোমরা দিনের শেষে তাদের চ্যানেল দেখতে দিচ্ছ দূরে, যে তারা বলে দিচ্ছে ভাই পরীক্ষা হবে না, তার মানে তারা কি চাইছে যে তোরা বেরিয়ে যা, কম্পিটিশন থেকে আমরা চাকরি করবো। এই মাথায় এটা তোমাদের ঢুকছে না। তোমাদেরকে আবারও বলছি, রাজ্য সরকারের ওয়ান কাইন্ড অফ এটা গাফিলতি যে তারা পরীক্ষাটা এতদিন নেয়নি। পরিষ্কার করে আমি কিন্তু সুপ্রিম কোর্টের যে লয়ার তার কাছ থেকে জেনে তোমাদেরকে বলছি, এক্সামিনেশন কিন্তু হবেই, আর মে মাসের লাস্ট উইকে কিন্তু হবে। আমি তোমাদেরকে আবারও বলছি, সাবধান হয়ে যাও, প্রিপারেশন নাও। আমার একটাই কথা হচ্ছে, মেরিটের বেসিসই চাকরি হবে, মেধা ছাড়া কিন্তু চাকরি হবে না। তো দিনের শেষে যারা লাফালাফি করছে, ডিমোটিভেট হচ্ছে, এরা কোনো লক্ষণ নয় চাকরি পাওয়ার। সাইলেন্ট কিলার হওয়ার চেষ্টা কর। আমরা আছি, যেদিন আন্দোলন ডাকবো সেদিন চল, আদারওয়াইজ লেভেলে পড়াশোনা কর, লোকের কথা বাদ দে। লোকের OBC নিয়ে কি বলছে বড় জিনিস, OBC এখন বিশ বছর না মিললে বিশ বছর রাজ্যে পুলিশ রিক্রুটমেন্ট বাদ থাকবে, সেরকম হতে পারে না। তোদের কমন সেন্স লাগা, এইটুকু তোদেরকে বলছি। যদি আমার উপরে বিশ্বাস থাকে তাহলে এইটুকু তোদেরকে বলছি, মে মাস ধরে গিয়ে চল। আর এর পরবর্তী যে আন্দোলনটা OBC নিয়ে, সেটা তো আমার বলা লাগবে না, একতাটা দেখাস, কথা দিতে পারি OBC কেস খুব তাড়াতাড়ি সোহারা করার ব্যবস্থা করবো। আর এইটুকু তোদেরকে বলছি, এক্সামিনেশন নিয়ে বাবা লাইফ নিয়ে খেলবাড়া করিস না, ঠিক আছে? লাইফ নিয়ে খেলবাড়া করিস না। আমি জেনে শুনেই বলছি, অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে রাজ্য সরকার গাফিলতি, রাজ্য সরকারের কোনো রকমভাবে অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে কোনো স্টে নাই, নাই স্টে। তাহলে অনগোয়িং রিক্রুটমেন্ট করাবে, আমার তোর দরকার যা, রাজ্য সরকারের খুব দরকার আছে। তোদেরকে এটাও বলে দিচ্ছি, ছাব্বিশের মার্চের মধ্যে জয়েনিং শুধু হয়ে যাবে। তোর মিটিয়ে মিলিয়ে রাখিস কথাটা, বুঝতে পারলি? মিলিয়ে রাখিস। All the best.